বৌদি হলো নরেন্দ্র মোদী আমাদের এখানকার।
হ্যালো, চেক চেক কাটি ও পে বাক হয়ে গেল।
রঙে একদম রঙিন হয়ে ওঠা হয়েছে। তো সিনে কি কি চলছে আগে তিনজনের কাছ থেকে জানতে চাইবো।
সিনে চলছে আপাতত আমরা যেটা রিয়েল লাইফে সেইভাবে খেলিনি, আমি পার্সোনালি, বাকিদের টা বাকিরাই বলবে। আমি পার্সোনালি অত আমি বলবো যে খুব একটা ঠিক উৎসাহ ছিল, কিন্তু এখন মনে হয় যে একটু দেখি, দর্শক হয়ে গেছি। তো যেটা অফ স্ক্রিন করে নি সেটা অন স্ক্রিন করে ফেলছি। এই যে দেখতেই পাচ্ছ সবাই যে মোটামুটি রঙে আর কি ডুবে গেছি। বাকিরা বলো।
আমি যখন খেলতেই পারিনি এবছরে, তো আমি এখানে এসে সেই হোলি সেলিব্রেশনটা করছি। এরা তো নিজেদের মানে ফ্যামিলির মতোই, তো কাজে যেরকম আমরা এখানে আসি, তো I am so much happy যে আমরা এখানে সুন্দরভাবে হোলি সেলিব্রেট করতে পারছি।
আর
আমি প্রতি বছরই হোলি খেলি এবং আমি হোলি খেলতে খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
এবং কোথাও কোথাও গিয়ে তুমি পাড়ায় কাউকে জিজ্ঞেস করলে তারা বলবে হোলি খেলার যদি কেউ রাজা হয় তার মধ্যে আমি একজন। কারণ আমাদের হোলিটা হয় খুব বিষাক্ত হোলি, যেখানে জল রং গুলে বেলুন তৈরি করে পিচকিরি আবির।
আমার একটা প্রশ্ন আছে, বলছি যে তুই তো হোলি খেলার রাজা, তো এই যে তুই বিষাক্ত হোলি খেলি, যেতে রানীর কোনো আপত্তি আছে?
হুম, কাইন্ড অফ, হ্যাঁ। ও তো খেলে, দারুণ মজা।
ও এই যে দুজনেই বিষাক্ত কাপেল।
এ কি, হ্যাঁ, খেলতে হলে ভালো করে খেলতে হবে। তো এখানে আমরা যেটা খেলছি সেটা আমার তো খুবই আনন্দ হলো। আমরা এই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করলাম, মাঝখানে একটা সোফার পিছনে গেলাম, ইন্দ্রনীলাকে বলছিলাম যে সোফাটা কি টপকে যাবো? ইন্দ্রনীলা বললো করো না, বাড়াবাড়ি করো না, সোফাটা টপকে গেলে মুশকিল হয়ে যাবে।
তারপর সোফা সোফাটা টপকে গেলে মুশকিল হয়ে যাবে। এই যে আপনি আসুন, বলুন কি কি বলবেন?
আমি অফ স্ক্রিন, হ্যাঁ, আমি মানে বলতে দেবে না আমাকে, আমাকে বলতেই দেবে না।
প্রচুর খেলছে, প্রচুর পাগলের মতো খেলেছে।
আমি অন স্ক্রিনে আজকে তো রং খেলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এর থেকেও সব থেকে বেশি আমি এবছর এত বছরের তুলনায় এই বছর এত রং খেলেছি, আমি পুরো ভূত ভূত হয়ে গেছিলাম মানে।
শুধু ছবিগুলো চেক আউট করবেন তাহলেই বুঝতে পারবেন।
আর এখানেও সত্যি আমরা কি আমরা কি এখন দৌড়াদৌড়ি করে যে রংটা খেলাম আমরা এনজয় করিনি?
আমরা
সবাই
খুব খুব
হ্যাঁ, আমরা রং খেলেছি কম আর দৌড়াদৌড়ি করেছি বেশি।
আচ্ছা, হোলিতে কি ভাং খেয়েছো কখনো?
করেছে বেশি।
ডেফিনেটলি ডেফিনেটলি।
ভান ভান খাওয়ানো।
আমি একটা কথা বলি, আমি বলছি এটা হোলিতে ভাং খেয়েছো এই প্রশ্নটা করার কোনো মানে হয় না। কারণ আমার মনে হয় হোলিতে আমরা সবাই ভাং খেয়েছি, আমরা সবাই সেটা আফটার এফেক্টসে ভুগেছি। কিন্তু আমি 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 আচ্ছা দ্বিমত,
না, এক মিনিট, এখানে আমি দ্বিমত। আমি আমি কোনোদিনও ভাং খেয়ে মানে আমি আমি হোলিতে এটা
কি
আগলে সাল আগলে সাল দেখা যায়গা, পরের বছর আমরা দেখি।
হ্যাঁ, আমি এবছরে এবছরে আমি পুরো শুকনো মুখে ছিলাম, এবছরে আমি পুরো শুকনো মুখে ছিলাম, সবাইকে শুধু দেখেছি, সবাইকে সুন্দর সুন্দর অভিনয় করতে দেখেছি।
তো আগলে সাল কেন?
আমি এই বছরে এইটুকুই
দেখেছেন?
দেখেছো
একমাত্র সুস্থ স্বাভাবিক মুখে ছিলাম, আমি কিচ্ছু খাইনি।
আহারে আহারে, দেখেছেন শুকনো মুখটা কি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
মুখটা শুকিয়ে গেছে।
মুখটা শুকিয়ে গেছে, ভাং না খেতে পেরে।
আরে
ঠিক আছে, একটু নেশা করতে যায়নি তাতে মুখটা শুকিয়ে গেছে।
ভাং যে যা যতটাই ভাং খাবে সীমিত পরিমাণে খাও, স্বাভাবিকভাবে খাও,
হুম।
যাতে ফিল করতে পারি।
আর আমার মতো আমার মতো আমার মতো এক লিটার দুধে পঞ্চাশ গ্রাম ভাং মিশিয়ে খেও না।
বাদরামো করো না খেয়ে।
তারপরে আমি চেষ্টা করেছিলাম উড়ে উড়ে, আমি বিশ্বাস করতে শুরু করেছিলাম আমি উড়তে পারি এক্সম্যানের
হুম।
আমি যে রিয়াকশন গুলো শুনেই না, মানে একবারও ভে- একবার য- যদিও বা ভেবেছিলাম একটু খাবো, কিন্তু পরের দিনই না শুটিং কাজে যেতে হবে, দরকার নেই বাবা থাক।
মতো। আমি তো বলছি ব্যালকনির দরজা খুলে আমি প্রায় উড়ে যেতে চলেছিলাম, আমার সাথে যারা ছিল তারা দরজাটা বন্ধ করে দিয়েছে, আমি একই ঘরের মধ্যে বন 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 করে উড়ে গেছি।
হ্যাঁ, না না দরকার নেই এসব। হ্যাঁ।
ঘুরেছি।
আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো, তোমাদের ভাং খাওয়ার এরকম কোনো মজার এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ, একবার হয়েছিল, আমি তখন কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। এবার ভাং খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে হোলি খেলা হয়ে গেছে। ভাঙের মস্ত বড় বিষয়টা হচ্ছে তুমি খেয়ে নিয়ে ছোটাছুটি করলে, ঘাম ঝরলে কিচ্ছু হবে না, তুমি কিছু বুঝতেই পারবে না, তোমার শুধু পেটটা ভরে থাকবে। যখন আমি বসলাম, চেয়ারে বসেছি, হঠাৎ আমার মনে হচ্ছে চেয়ারটা যেন আমাকে নিয়ে আকাশে উঠছে, আমি শূন্যে ভাসছি ভাসছি ভাসছি।
হুম।
আমি দেখছি আমার বাবা নিচে, এ নিচে, সে নিচে, এবং আমাদের ওখানে চেয়ারে, কমিউনিটি চেয়ারে সবাই বাড়ি চলে গেছে, আমি একা দুপুরে ঠাঠা রোদের মধ্যে এরকম করে বসে আছি।
বাহ
আমার বাবা আসে, ঠাস করে আমায় চড় মারে, তারপরে আমি
বাহ, হ্যাপি হোলি বলে বাড়ি চলে গেছে।
আর আমি আর আমি প্রথমবারই মানে কোনোদিন ভাং খাইনি, তো এবার যখন আমি প্রথমবার এক্সপিরিয়েন্স করতে গেলাম, তো আমি প্রথমবারই আমার বাবার হাতে সজোরে একটা থাপ্পড় আমি খাই, এবং সজোরে থাপ্পড় খাওয়ার পর আমাকে বলেছে বেরিয়ে যা, এটা আমার বাড়ি। তো আমি তখন এই কথাটা বলেছিলাম, এই জিনিসটা যে আমাকে রুমে বের করে দিল। সেদিন আমি বাবার উপর প্রথম মানে রাগ করে আমি কাঁচ দিয়ে হাত কেটেছিলাম। আমার মনে আছে, কেউ বয়ফ্রেন্ডের জন্য কাটে, কেউ বরের জন্য কাটে, কিন্তু আমি আমার বাবার জন্য আমি কাঁচ দিয়ে হাত কেটেছি।
কিসব। হ্যাঁ
এই জন্য এই serial ওর বাবা পুতুল হয়ে গেছে,
মানে
হ্যাঁ।
কারণ বাবার জন্য
তবে মা একটা কথা তোমায় বলি, তুমি আর কাঁচ দিয়ে হাত কেটো না, তুমি আর হাত
সারাদিন ও বাবাকে কোলে,
ও ওই সব হয়ে গেছে ওখান থেকে, যে বাবার জন্য
টাত কেটো না, না
বাবা পুতুল থেকে
হাত
হাত টাত কেটো না।
বেরোতেই পারছে না, কারণ মেয়ে আমার জন্য হাত কেটেছে।
হ্যাঁ,
তাই ভাবি যে বাবা ওর জন্য বকছে, নাহলে নিশ্চয় মেয়েই মেরে মেরে
হুম।
ওরে এবারে বাবাকে
তাহলে বাবাদের
ফেলেছিল ভুল করে।
কোলে করে নিয়ে ঘোরে ওই জন্য
বলি, এটা বাবাদের দিকে আমার মেসেজ, যে যদি চান যে আপনি পুতুল হয়ে থাকবেন না, তাহলে প্লিজ মেয়েকে ভালো করে ভাং খেতে দেবেন আর থাপ্পড়ও মারবেন না, ঠিক আছে?
ভাং খেতে দিন।
থাপ্পড় মারবেন না। আর দয়া করে তোমায় বলছি, তুমি আর হাত কেটো না, কেউ হাত কেটো না।
হুম।
অন্যদিকে এই যে দোল খেলা আগে হতো, এখন কিছুটা কমে গেছে যেমনটা বলছিলে, তো সেখানে কি ছোটবেলাটাকে কোথাও মিস করা হয়?
ঠিক মিস করা বলতে এটা একটা একটু আমি বলবো যে ডিবেটেবল টপিক, মানে প্রত্যেকটা জিনিসের ভালো দিক আছে খারাপ দিক আছে। রিলিজিয়াসলি একদম মানে আমি বলবো যে প্রপারলি দোল খেলার পেছনে যে পজিটিভ সাইডটা আছে, যে হ্যাঁ মানে একটা উৎসব আমরা মানে একদম ওপেন মাইন্ডেডলি উদযাপন করলাম, ঠিক আছে। কিন্তু মুশকিলটা আবার যেটা মুশকিলের সাইড আছে সেটা হচ্ছে যে পরের দিন রং তুলতে গিয়ে নাকানি চোবানি খেতে হতো। আর এখনকার ব্যস্ত জীবনে যেখানে পরের দিনই ইনফ্যাক্ট আস্তে আস্তে তো ছুটি কমতে থাকছে, কিছুদিন পরে দেখবো হোলিতেও আমরা শুটিং করছি, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু অফকোর্স আমাদের টোটাল, আমি কাউকে দোষ দিচ্ছি না, টোটাল সিনারিওটাই এরকম যে আমাদের একদম এটা কাজের মধ্যে থাকতে হচ্ছে।
ব্যাংকিং এর আহ, মাথায় রেখে হ্যাঁ কাজের মধ্যে
তো এই যে পরের দিন এসে আবার শুটিং করবো, ওটা খুব মুশকিল হয়ে যাবে যদি একেবারে বাঁদরের মতো হোলি খেলি,
হুম।
ওই বাদুড়ে রঙের হোলি, ওই যে আগে ছোটবেলায় হতো, ওগুলো অবশ্যই মিস করি, যে বেলুন নিয়ে বেলুনের মধ্যে ওই বাদুড়ে রং মিশিয়ে সবার মুখে মারা, ওই আহ, কেউ আসছে
ঠিক আছে।
হুম, সত্যিই তাই,
বাইক চালিয়ে ব্যাস, তারপরে
আহা,
একদম একদম।
পিচকারি দিয়ে
আরে
বলম পিচকিরি।
বলম এখানে নাকি বারণ করা হয়েছে বলে আমরা আবির দিয়ে খেলছি, নাহলে এখানেও বলম বলম পিচকারি হতো।
হ্যাঁ,
ওই একটা ব্যাপার থাকে না, বালতি বালতি রং গুলে, মানে রং গোলার মধ্যে একটা আলাদা আনন্দ থাকে যে এটা এবার সবাইকে ছুঁড়ে ছুঁড়ে মারবো, মানে হ্যাঁ এবারে সেইটা করতে পারছি না, কিন্তু আবির আবিরেই আমরা সবাই সবাইকে রাঙিয়ে
হুম, হ্যাঁ, সত্যি একদম।
না আমি আমি
তুলছি।
না, এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি আমাকে জিজ্ঞেস করেছো ছোটবেলায় মিস, ছোট ছোটবেলার রং খেলা মিস করছো কিনা, তো বা- যা- যারা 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 এখনো ছোটবেলাতে রয়েছে তাদেরকে জিজ্ঞেস করি।
আমি এক হ্যাঁ বলো না। না, আমার আমার যেটা মনে হয় যে অবশ্যই একটা আমাদের লাইন অফ ওয়ার্কে আমাদের একটু কন্টিনিউইটি, ব্যাংকিং, পরের দিন আমাদের কাজে আসা, এগুলো সবই মেনটেন করতে হয়। তো আমি হ্যাঁ ছোটবেলায় আগে যেরকম আমরা খেলতাম সেরকম খেলতেই পারি না। তবে হোলি খেলা কমে গেছে এটা একটা সত্যি কথা। কারণ এখনকার দিনে যেটা ইন্দ্রনীলদা বললো, আমাদের ছুটি কমে গেছে, হয়তো পরের দিনই কারো স্কুল আছে বা কলেজ আছে বা অফিসে গেলে বসই তাকে বলবে যে এই কি তোমার রং নেই, where is the professional decorum. তো ওই জন্য হোলি খেলা কমে গেছে। বাট আমি এইটুকুই বলবো, হোলি খেলা কমানোর কোনো প্রয়োজন নেই। আপনারা সবাই মন ভরে হোলির দিন হোলি খেলুন, শুধু রেসপেক্ট your elders, যারা হোলি খেলতে চায় না তাদের ওপিনিয়নটাকে রেসপেক্ট করবেন।
হুম,
কুকুর বেড়ালে গায়ে একদম রং দেবেন না, ব্যাস।
অ্যাবসলিউটলি, এটা বলতে যাচ্ছিলাম আমি আর কি, সেটা যারা
হ্যাঁ।
আচ্ছা বাস
যাদের ইচ্ছে নেই তাদের গায়ে রং না দেওয়াটাই ভালো।
আচ্ছা, গালে বাস্তবে রং লেগেছে, কিন্তু মনে রং কতটা লাগলো কার?
হুম। মনে মনে তো রং লেগেই আছে, এটা তো হোলির দরকার নেই আর কি।
আহ, আহ,
মনে
সব থেকে বড় কথা, আমাদের এখানে সব থেকে রঙিন যদি কেউ থেকে থাকে সেটা হলো ইন্দ্রনীলদা।
আমরা
ইন্দ্রনীলদার মনে সবারই মানে সবার মনে
হ্যাঁ
রঙের ছোঁয়া,
না না সবার মনে যতটা রং লেগেছে না লেগেছে, ইন্দ্রনীলদার মনে সবসময় রং।
হ্যাঁ
উপরন্তু অন্যের মনে রং না লাগলেও মানে তোর মনে রং নেই,
রং লাগিয়ে দেবে।
ব- ব-
আয় রং লাগিয়ে দিই।
আকাশ কুসুমে কি চলছে এখন?
আকাশ কুসুমে চলছে এই আমরা আহ, আকাশ কুসুমে আপাতত যেটা চলছে, হ্যাঁ হ্যাঁ, এবং লালনকে আমরা ট্রেন করেছি।
আমরা এখন দেববর্মন বাড়িতে চলে এসেছি, আর চলে আসার পর লালনকে আমরা এত ট্রেন্ড করে মানে পুরো একদম রক্তিম বানিয়ে দিয়েছি যে মাঝে মাঝে যেন লালন ভুলেও না যায় যে ও রক্তিম নয় ও লালন, মানে এইরকম পজিশনে তাকে আমরা নিয়ে চলে এসেছি।
হুম হুম, রীতিমতো বেআইনি কাজ করতে শুরু করে দিয়েছি, মানে সিগনেচার এমন ট্রেনিং করেছি দিয়েছি আর কি, সিগনেচারও করতে শুরু করে দিয়েছে লালন।
বেআইনি কাজ, সিগনেচার হ্যাঁ হ্যাঁ, আর আমি তো রীতিমতো মানে একদম বোটে বোটে করে করে মালবিকার পিছনে ছুটে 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 পাগলটা হয়ে যাচ্ছি বোটায়। তো ওই হ্যাঁ
সত্যি এত এত বোধহয় ছোটে, মানে ওর বড় এত পেছনে ওর পেছনে ছোটেনি, ও যা ছুটছে।
এত ছুটছি। তো আমি এখন ওটাই ভাবছি যে মালবিকাকে কিভাবে আমাদের বাগে আনা যায়, তাকে জব্দ করা যায়, পুলিশের হাতে ধরিয়ে দেওয়া যায়, সেটা আমরা সবাই মিলেই প্ল্যান করছি।
অ্যাবসলিউটলি আমরা চেষ্টা করছি, এক্স্যাক্টলি।
আহ তো হ্যাঁ, আমি রীতিমতো বাওয়াল করে করে জিনিসটা করছি, আর আমাকে সবাই চাপ দিচ্ছে চল কর কর।
ও হচ্ছে একদম, আমরা গ্রাম থেকে গ্রাম থেকে ওই জন্যই ওকে নিয়ে এসেছি আর
একদম
গ্রাম থেকে আমাকে
কি।
একদম।
তুলে নিয়ে আসা হয়েছে।
ও হলো আমাদের লেডি গুন্ডা, লেডি গুন্ডা,
আমি একটা এই জন্য আমরা
তুই এটা করবি ক্লাই, তুই ওটা করবি ক্লাই, দেখ এটা কর, হুম
ঘাড় ধরে রীতিমতো ঘাড় ধরে ডায়লগ বলছে না,
হ্যাঁ
ঘাড় ধরে
রীতিমতো ঘাড় ধরেই বলছে।
হ্যাঁ হ্যাঁ।
করে বটে, মানে ওই মানে
হিটলার হিটলার।
সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আহ, কিন্তু এখন আপাতত আমরা চাইছি না সত্যের জয় হোক, কারণ সত্যের জয় হয়ে গেলে কিন্তু প্রজেক্টটা বন্ধ হয়ে যাবে।
আমরাও আশা রাখছি সত্যের জয়
সুতরাং চলতে থাকুক।
পোস্টপন্ড থাকুক,
একদম একদম, এত তাড়াতাড়ি আমার সত্য চাই না, ঠিক আছে, চলতে থাকুক একদম।
একদম লাস্টে হোক, কিন্তু পোস্টপন্ড থাকুক, আস্তে আস্তে হোক।
এবং দর্শকদেরও দর্শকদেরও ভালোবাসা যাতে পেতে থাকি আপনারা, এবং তোমরা আমাকে আশীর্বাদ, আমাদের সকলকে আশীর্বাদ করো এবং ভালোবেসো, এভাবে ভালোবাসা আহ, যাতে আসতে থাকে।
যেভাবে প্রথম থেকে আকাশ কুসুমকে।
ভালোবেসে আসছে।
তো দুটোই প্রার্থনা রইলো, একটা হচ্ছে যে আহ, এই ভালোবাসা যেটা পাচ্ছি সেটা যাতে পেতে থাকি, আর আহ, দ্বিতীয়ত হচ্ছে যাতে সত্যের জয় এত তাড়াতাড়ি না হয়।
হুম, আস্তে আস্তে হোক, ধীরে ধীরে হোক, স্লো মোতে।
অ্যাবসলিউটলি স্লো মোতে হোক। আর তাহলে তোমরা দেখতে থেকো, দিনের শেষে এটা তো বলতেই হবে যে আ- ওরে বাবা, প্রচন্ড বৌদির গলা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
হুম।
যাকে ঠিক আছে, বৌদির একটু স্কিলটা উপরের দিকে।
বৌদি হলো নরেন্দ্র মোদী
হুম।
এই এই।
আমাদের এখানকার।
হ্যালো, চেক চেক, কাটি পো পে বাক হয়ে গেল।